হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিও আপনাদের মানে শেখাবার জন্য আজকে চলে এসেছি লাউ জমিনে। তো আপনারা অনেকেই দেখছেন যে মালচিং করছেন কম দামে কম পরিশ্রমে আপনারা মালচিং করতে পারবেন। আর নতুন টেকনোলজি দেখাবো। তো শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর হাইপ করবেন, ঠিক আছে? তো শুরু করি ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনের দৃশ্যটা ছোলা, মকইয়ের ছোলা, সেটা নিয়ে যে আমি মানে লাউ কুমড়ো এসে গাছে গোড়ায় গোড়ায় দিচ্ছি, সেটা অবশ্যই দেখছেন ভিডিওটা, তো দেখতে থাকবেন। এখান থেকে তুলবো। বন্ধুরা পিছনের দৃশ্য অবশ্যই দেখতে পাচ্ছেন যে লাউ গাছের অনেকগুলো গাছ রয়েছে, ঠিক আছে?
অবশ্যই।
এখানে অ্যাকচুয়ালি দেখাচ্ছি, এই যে এই সাইডটা রয়েছে এখানে। তো আপনাদেরকে দেখাচ্ছি পিছনের দৃশ্য, অবশ্যই দেখতে পাবেন, তো আমার সঙ্গে থাকেন। তো বন্ধুরা চলে এসেছি এখানে আপনাদেরকে দৃশ্য দেখানোর জন্য, কম খরচে কম ইসে আপনাদেরকে এটা দেখাবার জন্য যে আপনি মানে মকইয়ের চোখলা ফোকলা যাই হোক বুঝতে পারবেন। তো অবশ্যই এটা ব্যাপার হচ্ছে যখন ভুট্টা উট্টা মারছে জমিনে, ওটা হয়তো নিয়ে নেবেন কম খরচে, অবশ্যই এটা করে ভালো করে এভাবে করে বিছাবেন। যাই হোক আপনাদেরকে ভালো করে এগুলো করে বিছাবেন, যাতে এর মধ্যে সারগুলো যদি পড়ে সেটা মানে নষ্ট না হবে, মানে জঙ্গল টঙ্গলটা হবে না গাছের ভিতরে। অবশ্যই করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে আমাদের কাজ করা অ্যাকচুয়ালি শেষ, কমপ্লিট। নতুন পদ্ধতি মালচিং, ঠিক আছে, কমপ্লিট করা হয়েছে, পুরোটা দেখতে পাচ্ছেন। এই যে কমপ্লিট হয়ে গেছে করা, প্রায় সবটাই গাছে এভাবে করে দেওয়া হয়েছে, ঠিক আছে, আপনারাও করতে পারেন। এই যে সুন্দর করে বিছানো হয়েছে একদম পাতাগুলো, ছোলাগুলো ভুট্টার সুন্দর। এটা বাকি আছে, এটা করব। তো অবশ্যই আপনারা হয়তো করতে পারেন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে, পার্ট 2। তো বন্ধুরা ভিডিও তো অবশ্যই দেখেছেন, যারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং হাইপ করে যাবেন চ্যানেলটা, ঠিক আছে? আর নেক্সট খুব শীঘ্রই নিয়ে আসবো যে এর পরিস্থিতি কী হয়, কী ফলাফল পাওয়া যায়, খুব শীঘ্রই আসবো, দেখতে থাকবেন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। জয় হিন্দ।